আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির বনাম ছাত্র ইউনিয়ন। গতকাল আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের যেই 3 দিন ব্যাপী জুলাই গণ অভ্যুত্থানের যেই একটা আয়োজন ছিল টিএসসিতে, আমি নিজেও দেখতে গিয়েছিলাম। সেখানে খুব সুন্দর চমৎকার একটা আয়োজন ছিল, যেখানে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের যে শক্তিগুলো বা পক্ষের যে ম্যাটেরিয়ালগুলো সেগুলো তুলে ধরা হয়েছে। পাশাপাশি যেহেতু ছাত্র শিবিরের নিজস্ব আয়োজন, সেহেতু তারা তাদের সাংগঠনিক কিছু বিষয় সেখানে তুলে ধরেছে। তাদের সংগঠন থেকে যারা যারা 24-এর গণ অভ্যুত্থানে প্রাণ হারিয়েছে তাদের কিছু ছবি সেখানে টাঙিয়েছে। তো যেহেতু তাদের একটা সাংগঠনিক একটা আয়োজন, একটা প্রদর্শনী, সেখানে তাদের যে দলীয় নেতাকর্মী, বিশেষ করে মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী, এরপরে নিজামী, এরপরে কামরুজ্জামান, এরপরে কাদের মোল্লা সহ ইভেন বিএনপির একজন শীর্ষ নেতা যিনি যুদ্ধাপরাধের দায়ে যাকে ফাঁসি দেওয়া হয়েছিল, সাকা চৌধুরী, তারও কিন্তু ছবি সেখানে টানানো ছিল। তো গতকাল বিকাল থেকে বেসিক্যালি এই ছবিগুলো নিয়ে বিতর্ক শুরু হয়েছে, যেখানে বাম গণতান্ত্রিক যে দলগুলো, বাম দলগুলো, বিশেষ করে ছাত্র ইউনিয়নের নেতাকর্মীরা সেখানে গিয়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে এবং এক পর্যায়ে প্রক্টোরিয়াল বডি সেখানে এসে এই ছবিগুলো সরাতে বাধ্য করে। এখানে যে জিনিসটা আমি বলতে চাই সেটা হচ্ছে, শিবির কি আসলে ভয় পেয়ে গেল কিনা? গতকাল থেকে অনেকে বলছেন যে শিবির এই ছাত্র ইউনিয়নের যে কার্যক্রমগুলো বা ছাত্র ইউনিয়ন প্রক্টোরিয়াল বডিকে এনে এই যে জিনিসগুলো সরিয়ে দিল, এখানে শিবির কেন কিছু বলল না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের জনবল কিন্তু কম না। আমরা বিগত সরকারের সময় হয়তো দেখি নাই, কিন্তু ভিতরে ভিতরে তারা তাদের জনবল কিন্তু অনেক স্ট্রং করেছে, শিক্ষিত, রুচিশীল এবং সংখ্যায়, অর্থাৎ কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটো দিক থেকে কিন্তু তারা এগিয়ে আছে। তো সেই দিক থেকে বিবেচনা করলে তারা তো ইচ্ছে করলে পারতো যে বাম সংগঠনের যারা এই ছবিগুলো সরিয়েছে তাদেরকে পিটিয়ে বা যে করেই হোক দমন করতে পারতো, তারা কেন করে নাই? এখানে কি শিবির কি হেরে গেল? একটা জিনিস দেখেন যে বিগত যে ছাত্র সংগঠনগুলো রয়েছে বা যে ছাত্র সংগঠনগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছে, তাদের রাজনীতি আর ছাত্র শিবিরের রাজনীতি এখন পর্যন্ত সম্পূর্ণ ব্যতিক্রম। ছাত্র শিবিরের পক্ষ থেকে একটা সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে, যেখানে তারা বলেছে যে যাদের ছবি সরানো হয়েছে তারা রাজনৈতিক বিবেচনায় তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, রাজনৈতিক কারণে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। যদি তারা ৭১-এর যুদ্ধাপরাধ থাকতোই, তাহলে শেখ মুজিবুর রহমান তাদেরকে ক্ষমা কেন করলেন? শেখ মুজিবুর রহমানের সাধারণ ক্ষমার মাধ্যমে যত যুদ্ধ অপরাধী থেকে শুরু করে সব ধরনের অপরাধী ওই সাধারণ ক্ষমার ভিতরে পড়ে, ওই সাধারণ ক্ষমার আওতায় পড়ে। এটা হচ্ছে প্রথম কনসেপ্ট। দ্বিতীয় কনসেপ্ট হচ্ছে, এত বছর পরে এই বিতর্কিত একটা ট্রাইব্যুনাল গঠন করে আপনি যুদ্ধাপরাধীদের ফাঁসি দিচ্ছেন, ওদের যতটা না দোষ, আপনার ততটা বেশি দোষ। কারণ আপনি একটা বিতর্কিত ট্রাইব্যুনাল গঠন করছেন, যে ট্রাইব্যুনালের আন্তর্জাতিকভাবে কোনো ভ্যালিডিটি নেই। আমি আবারও বলছি যে ট্রাইব্যুনালের আন্তর্জাতিক কোনো ভ্যালিডিটি নাই। আমরা দেখেছি যে দেলোয়ার হোসেন সাঈদীর যারা সাক্ষী ছিল পক্ষে বিপক্ষে, তাদেরকে কাউকে চাপ প্রয়োগ করা হয়েছে, কাউকে বেঁধে রাখা হয়েছে, এগুলো প্রকাশ্যে।
সাইদির বিরুদ্ধে যিনি সাক্ষী দিয়েছেন, যে হিন্দু ভদ্রলোক, তিনি নিজে সাক্ষী দিয়েছেন যে আমাকে জোর করে সেখানে নেওয়া হয়েছে। সাইদি যুদ্ধ অপরাধী কি না সেটার থেকেও বড় ব্যাপার হচ্ছে আপনার সাইদিকে ফাঁসানোর জন্য যত কাহিনী ইচ্ছা করা দরকার সব করেছেন। কেন? একজন যুদ্ধ অপরাধী যদি প্রকৃত পক্ষে যুদ্ধ অপরাধী হতো, তাহলে তো আপনার প্রকৃতির নিয়মে বা আইনের যে সাধারণ নিয়ম, সেই নিয়মে আপনি তাকে ফাঁসাতে পারতেছেন। আপনি তাকে আইনের সাধারণ নিয়মে ফাঁসাতে না পেরে তখন কি করেছিলেন যে ওই ভুয়া সাক্ষী নিয়ে এসেছেন, অমুক সাক্ষী নিয়ে এসেছেন, তমুক করেছেন, এই করেছেন, সেই করেছেন, মানে যা ইচ্ছে তাই করেছেন। এটার ফলে যেটা হলো, আসলে যারা প্রকৃত যুদ্ধ অপরাধী তারা কিন্তু ছাড় পেয়ে গেল। আমি যদি বলি যে ৭১-এর যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ যারা করেন নাই, সেই ভুয়া মুক্তিযোদ্ধারা যে আপনি মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিলেন, যিনি এই মুক্তিযুদ্ধের সার্টিফিকেটটা দিয়েছেন তার থেকে বড় যুদ্ধাপরাধ আর কে হতে পারে? সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার শিবিরের যে রাজনীতি, শিবিরের যে প্রেক্ষাপট, সেটা অত্যন্ত শান্তিপূর্ণ। এখন পর্যন্ত তারা মানুষের সমস্যা হয় বা জনবিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয় এমন কোনো কার্যক্রম কিন্তু তারা করে নাই, যেটা গতকালকে বাম সংগঠনের ছাত্ররা করেছে। তারা সাদেক কায়েমের বিরুদ্ধে মিছিল করতেছে, তারা শিবিরের বিরুদ্ধে মিছিল করতেছে। কেন, আপনাদেরকে কি শিবির কিছু করেছে? শিবির সেখানে প্রদর্শনীতে তাদের কিছু নেতাকর্মীর ছবি টাঙিয়েছে, আপনারা সেই ছবিগুলো ভেঙেছেন, সেই ছবিগুলো প্রক্টোরিয়াল বডি দিয়ে সরিয়ে নিয়েছেন। যে প্রদর্শনীটা তারা করেছে সেটা তো অনুমোদিত প্রদর্শনী ছিল, অনুমতি নিয়ে টিএসসিতে এই প্রদর্শনীটা করা হচ্ছে। তো এরকম একটা প্রদর্শনীতে বিশৃঙ্খল করা বা কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য দেওয়া কোনো কিছুই আসলে কাম্য না। সেখানে যদি অনিবন্ধিত বা সেখানে যদি রাষ্ট্রবিরোধী কোনো কার্যক্রম হয়ে থাকে সেটা প্রক্টোরিয়াল বডি দেখবে, সেটা আপনারা দেখার কে? আপনারা দেখেছেন ভালো কথা, আপনারা প্রক্টোরিয়াল বডিকে জানান যে এই জিনিসগুলো তুলে নিয়ে যান। আপনারা জানিয়েছেন, এই জিনিসগুলো তুলেও নিয়ে গেছে, কিন্তু পরবর্তীতে আপনারা যেটা করলেন যে এই প্রদর্শনী হতে দেওয়া যাবে না, আমরা ২৪-এর গণ অভ্যুত্থানের শক্তি, শিবির ২৪-এর গণ অভ্যুত্থানের শক্তিকে জাগ্রত করতে গিয়ে ৭১-এর শক্তিকে তারা অস্বীকার করতেছে। এই যে কনসেপ্টগুলা, এগুলো কিন্তু এখন আর মানুষ খায় না। আগে এই জিনিসগুলো চলতো যে আপনি কিছু একটা হলেই অমুককে গালি দিছে, সে কোনো না কোনোভাবে মুক্তিযুদ্ধের সাথে সংশ্লিষ্ট, তাকে গালি দিছে মানে আপনি শাহবাগে গিয়ে আন্দোলন করে ফেলবেন। এত সহজ, মানুষের জীবন এত সহজ, সাংগঠনিক প্রক্রিয়া এত সহজ। তো আমাদেরকে যদি বাম সংগঠন বলেন, ছাত্র দল বলেন, সবাইকে একটা সহ অবস্থানের ভিতর দিয়ে আসেই কিন্তু রাজনীতি করতে হবে। আপনি যদি মনে করেন যে বিগত ১৭ বছরে যেভাবে যে ক্রাইটেরিয়াতে রাজনীতি সবাই করে আসছে, যে যাকে তাকে আপনি যা তা বানিয়ে দিচ্ছেন, হঠাৎ করে এটা করে ফেলতেছেন, ওটা করে ফেলতেছেন, তাহলে কিন্তু আপনারা ভুল করতেছেন। যেই টাইটেলটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে শিবির কি আসলে ভয় পেল নাকি শিবির নমনীয় থাকলো।
শিবির সত্যি নমনীয় থেকেছে, গতকালকের ঘটনাতেও শিবির নমনীয় থেকেছে। আগামী দিনগুলোতে যদি শিবির উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড করতে যায়, তখন আমরা যারা কথা বলি, এসব বিষয়ে মতামত প্রদান করি, আমরা নিজেরাই শিবিরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তখন নির্দেশ দিব বা তাদের বিরুদ্ধে কথা বলবো বা তাদের যে দোষগুলো সেগুলো তুলে ধরবো। কিন্তু গতকালকের ঘটনাটা অত্যন্ত লজ্জাজনক, দুঃখজনক। 24-এর গণ অভ্যুত্থানের এই দিনে এটা আপনারা না করলেও পারতেন। আল্লাহ হাফেজ।